আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা মানি স্পিনিং ভিডিও বা টাকা ঘোরানোর ভিডিও, যেইটাই বলেন না কেন। তো এই ভিডিওটি আপনি কিভাবে after effect দিয়ে খুব সহজ ওয়েতে ক্রিয়েট করবেন, তো এই বিষয়টি আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো চলেন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনারা যেই টাকা এই করবেন, যেমন 1000 টাকা বা 500 টাকা, যেটাকেই করেন না কেন আপনারা সেটা লিখে এখানে জাস্ট হচ্ছে সার্চ করে দেবেন গুগল ক্রোম ব্রাউজারে। সার্চ করে দেওয়ার পর আপনারা যে কোনো একটি টাকা এখান থেকে ডাউনলোড করে নেবেন, অথবা যদি আপনারা, আমি এটা দিয়ে করতেছি, যদি আপনারা এটা দিয়ে করতে চান সেক্ষেত্রে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা সরাসরি চলে যাবেন আফটার এফেক্টে। আফটার এফেক্টে যাওয়ার পর আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে নিউ কম্পোজিশন এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে সাইজটাকে সিলেক্ট করে নেবেন। আমি এটাকে ইউটিউব সাইজ দেওয়ার ট্রাই করব বা ইউটিউব সাইজ দিয়ে করব, তাই আর কি আমি 1920 বাই 1080 এটা 25 এফপিএস এ দিচ্ছি বা 30 এফপিএস, আপনি যেটা ভালো লাগে সেটা দিয়ে দেবেন। আমি 25 এ দিচ্ছি এবং সিকোয়েন্স পিক্সেলস এটাই থাকবে এবং এখানে রেজুলেশন দিব ফুল এবং এখান থেকে আমি এটাকে 10 সেকেন্ড দিচ্ছি, আপনারা আপনাদের মন মতো করে দিয়ে দিবেন। এবং এখানে ব্যাকগ্রাউন্ড কালারটাকে আপনারা ব্ল্যাক দিতে পারেন অথবা আপনাদের মন মতো করে যে কালার দিতে চান সেটা দিতে পারবেন। দেওয়ার পর জাস্ট হচ্ছে ওকেতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে কিন্তু আমাদের একটা কম্পোজিশন কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন আমাদের সেই টাকার ছবিটা আমরা যেটা ডাউনলোড করলাম সেটাকে জাস্ট হচ্ছে আপনারা ড্রাগ অ্যান্ড ড্রপ করে আপনাদের আফটার ইফেক্টে এইখানে রেখে ছেড়ে দেবেন। তো এরপর আপনারা এটাকে জাস্ট আপনারা ড্রাগ অ্যান্ড ড্রপ করে এই কম্পোজিশনের এখানে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু সেই টাকার পিএনজিটা কিন্তু চলে এসেছে। তো এরপর আমরা হচ্ছে এইখান থেকে প্রপোর্শনাল গার্ড অন করে দেব। এটা এই জন্য আপনারা জাস্ট যে এইখানে দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে দ্বিতীয় নাম্বার যেই গার্ডটা লেখা আছে এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এরপর আমি টাকাটাকে একটু স্কেলটাকে বাড়ায় নিব, সেই জন্য আমি জাস্ট হচ্ছে এই টাকার ছবির উপরে ক্লিক করে জাস্ট আপনার শর্টকাট যদি এস ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সামনে স্কেল যে অপশনটা আছে সেটা চলে আসবে, অথবা আপনারা চাইলে পরে এখান থেকে ম্যানুয়ালি যেতে পারেন। এর জন্য আপনারা এখানে যে এরর বাটনটা দেখতে পাচ্ছেন এই এরর বাটনের উপরে ক্লিক করে দিলে পরে আপনাদের এইখানে প্রত্যেকটা ট্রান্সফর্মে সবকিছু কিন্তু চলে আসবে। তো আপনারা এখান থেকে শর্টকাটে কিবোর্ডের এস ক্লিক করলে আপনার স্কেলটা চলে আসবে। তো আমি এখান থেকে টাকাটাকে বড় করে নিচ্ছি যাতে দেখতে একটু ভালো লাগে। এরপর আপনাকে জাস্ট হচ্ছে আর ক্লিক করে দিবেন, কিবোর্ডের আর বা রোটেশনটা আপনি বের করে নেবেন। সেম পদ্ধতিতে বের করে নিয়ে আপনারা এইখান থেকে জাস্ট হচ্ছে এটাকে 90 ডিগ্রি করে দেবেন যাতে টাকাটা ঘুরে যায়। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন যে আসলে স্ক্রিনের অনেক বড় হয়ে গেছে। সো আমি এখান থেকে এখন আবার স্কেল থেকে এটাকে জাস্ট একটু ছোট করে দেব যাতে আমার এখানে ফুল স্ক্রিনটা জুড়ে টাকাটা ঘোরাতে পারি। তো এরপর আমরা হচ্ছে একটা নাল অবজেক্ট নিব। এর জন্য মাউসের লেফট বাটনে ক্লিক করবেন। লেফট বাটন ক্লিক করার পর এখানে নিউ এ চলে যাবেন। নিউ এ থেকে আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে নাল অবজেক্ট, এটার উপরে ক্লিক করে দেবেন। ওকে, নাল অবজেক্ট নেওয়ার পর এই নালটাকে আমি জাস্ট হচ্ছে একটু রিনেম করে দিচ্ছি। তো আমি এটাকে কন্ট্রোল লিখে দিলাম, আপনারা চাইলে এডিট করতে পারেন নেমটা এবং না চাইলে এডিট নাও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখানে কন্ট্রোল লেখার পর আপনাদের এখন একটা এখানে ইফেক্ট ব্যবহার করতে হবে। ইফেক্ট ব্যবহার করার জন্য আপনাকে এখানে সাইটে দেখতে পাচ্ছেন যে ইফেক্ট অ্যান্ড প্রিসেট, এটার উপরে ক্লিক করে দেবেন। এখন এটা যদি আপনার এখানে না থাকে সেক্ষেত্রে আপনারা উইন্ডোতে চলে যাবেন। উইন্ডোতে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন কিন্তু আছে। এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার ইফেক্ট অ্যান্ড কন্ট্রোল, এবং এটা শর্টকাট হচ্ছে Ctrl+5, এটা চাপ দিলেও কিন্তু চলে আসবে। এটাকে জাস্ট হচ্ছে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এখানে এটা কিন্তু চলে আসবে। সো আপনারা এখন এটাকে যেভাবে অ্যানিমেট করবেন, এখানে আপনাকে একটা ইফেক্ট ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে স্লাইড কন্ট্রোল। তো স্লাইডার কন্ট্রোল এটাকে জাস্ট হচ্ছে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আপনি এই কন্ট্রোলার প্যানেলের উপরে জাস্ট হচ্ছে আপনি ছেড়ে দিবেন। তো স্লাইডার কন্ট্রোলটা এখানে আনার পর আপনারা জাস্ট হচ্ছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা দেন হচ্ছে ইফেক্টে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্লাইডার কন্ট্রোল, তো এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেন হচ্ছে আপনারা এখানে নিচে চলে যাবেন। তো এরপর প্রোডাক্টের উপরে ক্লিক করে আমরা এখান থেকে একটা এক্সপ্রেশন সেট করব। এক্সপ্রেশন সেট করার জন্য আপনি জাস্ট হচ্ছে এখানে রোটেশন, হ্যাঁ, এটার উপরে রিবুটের আল্ট ক্লিক করে এইখানে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে কিন্তু একটা এক্সপ্রেশন কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখানে এক্সপ্রেশনটা অ্যাড হওয়ার পর আপনার হচ্ছে এইখান থেকে আমাদেরকে এই স্লাইডারের সাথে ইফেক্ট কন্ট্রোলে বা আমরা উপরে যেই এটা দিলাম নাল অপশনটা নিলাম, এইখানে যে ইফেক্টটা ব্যবহার করলাম স্লাইডার ইফেক্ট, এই ইফেক্টের স্লাইডার অপশনের সাথে আমাদের কিন্তু এটার যে প্যারেন্ট আছে এই প্যারেন্টটাকে কিন্তু কানেক্ট করে দিতে হবে। ওকে, কানেক্ট করে দেওয়ার পর আপনার এখানে এক্সপ্রেশনে দেখবেন যে কিছু ইফেক্ট কিন্তু যুক্ত হয়ে গেছে এবং এখানে আপনাকে আরেকটা ইফেক্ট ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে আপনার কিবোর্ডের স্টারে ক্লিক করবেন। স্টার ক্লিক করে দেন হচ্ছে আপনারা এখানে লিখে দেবেন হচ্ছে ইন্ডেক্স। তো জাস্ট হচ্ছে আমি এখানে ইন্ডেক্স লিখে দিলাম, আপনারা ইন্ডেক্স লিখে দেবেন। ইন্ডেক্স লিখে দেওয়ার পর আপনাদের কিন্তু এইখানে এক্সপ্রেশনের কাজ কিন্তু শেষ। তো এটা এখান থেকে অন করে দেওয়ার পর বা এখানে এক্সপ্রেশনটাকে দিয়ে দেওয়ার পর আপনি জাস্ট হচ্ছে এই টাকার ছবিটাকে জাস্ট আপনি মাঝ বরাবর রেখে আপনি এইখান থেকে যতগুলা পারেন কন্ট্রোল ডি দিয়ে কিন্তু কপি করে নেবেন। তো কপি করার পর আপনি জাস্ট উপরে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্লাইডার। তো এই স্লাইডারটা এখন যদি আমি এভাবে বাড়িয়ে দিয়ে রাখি তাহলে কিন্তু এখানে কিন্তু এভাবেই থাকবে। এটাকে আমাদের এখন অ্যানিমেট করতে হবে। তো অ্যানিমেট করার জন্য আমি জাস্ট হচ্ছে এইখান থেকে আমি কত সেকেন্ডের ভিতরে এই ফুল টাকাগুলো দেখাবো, লাইক আছে আমি 6 সেকেন্ড পর্যন্ত এখানে এই ফুল টাকাগুলো দেখাবো। এখানে আমি জাস্ট হচ্ছে 6 সেকেন্ডের উপরে আমার যে এটা আছে টাইমলাইনটা আছে সেটা নিয়ে রেখে দিলাম, দিয়ে এখানে একটা কি ফ্রেম অ্যাড করে দেবো। তো কি ফ্রেম অ্যাড করে দেওয়ার পর আমি হচ্ছে এখন এটাকে আবার প্রথমে নিয়ে আসবো। প্রথমে নিয়ে এসে এটাকে আমি আবার 0 করে দিব।
তো 0 করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু একটা চলে এসেছে টাকা। এখন যদি আমি এটাকে প্লে করি বা করি, দেখেন এখানে কিন্তু এই যে স্লাইডার ইফেক্ট বা হচ্ছে যে টাকা ঘোরানোর যে ইফেক্টটা সেটা কিন্তু চলে আসছে। কিন্তু এখানে কিন্তু যেটা হয়েছে সেটা কিন্তু অনেক স্লো দেখাচ্ছে। তো এখন এটাকে আরও ফাস্ট করার জন্য আপনারা জাস্ট হচ্ছে এইখানে সাইটে যেই কি ফ্রেমটা অ্যাড করেছেন, তো এই কি ফ্রেমটাকে আপনারা জাস্ট হচ্ছে একটু ছোট করে দেবেন বা একটু কাছে নিয়ে এসে দিবেন। আমি এটাকে ধরেন যে লাইক 4 সেকেন্ড করে দিচ্ছি, তারপরেও অনেক হচ্ছে, স্লো হচ্ছে। তো এর জন্য আমি এটাকে 2 সেকেন্ড করে দেবো, দেখি। ওকে, দেখেন 2 সেকেন্ড করাতে কিন্তু অনেকটাই স্লো হয়ে গেছে, তো আরও খারাপ লাগতেছে। তো এখানে আমি আরও একটু কমিয়ে দিই যাতে আরও স্পিডে আসে। তো এখন কিন্তু এটা পারফেক্ট আছে। তো এখন আমি জাস্ট এটাকে F9 চেপে এই যে ইন আউট করে দেবো বা স্মুথ করে দেবো। এরপর আমি জাস্ট হচ্ছে এখান থেকে গ্রাফস এডিটরটাকে অন করে দেবো। অন করে দিয়ে দেন হচ্ছে এটাকে আমি হচ্ছে আমার মতো করে করে নেব, সাজিয়ে নেব। তো আপনারা আপনাদের মতো করে এটাকে স্মুথ করে নেবেন। তো দেখতেই পেলেন এখানে কিন্তু মোটামুটি শুরুর থেকে প্রথমে আস্তে এসে তারপর কিন্তু জোরে হয়ে গেছে। তো এখন আমাদের এখান থেকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে কিন্তু জাস্ট হচ্ছে এসেছে। এখন চাচ্ছি যে এটাকে কিছুক্ষণ থাকার পর এটা আবার করে আগের পজিশনে চলে যাবে। I mean এখান থেকে আবার একটা হয়ে যাবে টাকা। তো এর জন্য আপনারা জাস্ট হচ্ছে এখান থেকে আবার করে 2 সেকেন্ড পর একটা কি ফ্রেম অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর আপনারা এখানে আবার হচ্ছে 3 সেকেন্ড যাওয়ার পর এটাকে আবার 0 করে দিবেন। তো এখন যদি আমি এটাকে প্লে করি তাহলে দেখতে পাবেন এটা কিন্তু প্রথমে এটাকে পুরোটা আসবে, আসার পর দেন আবার এটা আগের মতো কিন্তু হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার টাকার নোটগুলোকে স্পিনিং animation অথবা আপনি যে কোনো এরকম এইকে ইমেজকে কিন্তু স্পিনিং animation বা যেটাকে আমরা ঘোরানো animation বলি সেটা কিন্তু খুব সহজেই করতে পারবেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় বা বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অবশ্যই মেসেজ করবেন এবং আমাদের ভিডিও এডিটর্স ভিডিও গ্রুপে জয়েন হতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।